তাহলে ফেসবুকের মধ্যে এখন কি আর ads on reels মনিটাইজেশনটি আমরা আর পাবো না, নাকি ফেসবুক আমাদেরকে ads on reels মনিটাইজেশনটি আমাদেরকে আর দিবে না? এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা অনেকেই পাচ্ছি এবং অনেকেরই মনের মধ্যে এই বিষয়টি নিয়ে আসলে অলরেডি চিন্তা হতে শুরু হয়েছে। কেননা আমরা অনেকেই আছি যারা বড় ভিডিও তৈরি করি না, আমরা শুধুমাত্র রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যেই পাবলিশ করি। তো বন্ধুরা, এই যে চিন্তাটি হচ্ছে, এই চিন্তাটি হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো ফেসবুকের মধ্যে নতুন একটি মনিটাইজেশন টুলস এনাবল করার কারণে। এই ফেসবুকের মধ্যে নতুন যে একটি monetization tools creator monetization enable করেছে ফেসবুক, এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলস তিনটি মনিটাইজেশন টুলসের সমন্বয়ে কিন্তু গঠন করা হয়েছে। এটি কিন্তু ফেসবুক অলরেডি আমাদেরকে বলে দিচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা যারা রিলস ক্রিয়েটর আছি তারা কিন্তু অনেক সময় এই বিষয়টি নিয়ে টেনশনে পড়ে গেছি যে আসলে আমরা আর ভবিষ্যতে এই ads on reels মনিটাইজেশনটি আর পাবো কিনা, বা আমরা যে রিলসগুলো তৈরি করছি এই রিলসগুলো তৈরি করা আমরা যে কষ্টগুলো করছি এখান থেকে আমরা কোনো সুফল পাবো কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব যে আসলে ভবিষ্যতে ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে আর থাকবে কিনা, বা আমরা আর ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পাবো কিনা। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে এ সম্পর্কিত বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে নতুন যে মনিটাইজেশন টুলসটি এনাবল করেছে ক্রিয়েটার মনিটাইজেশন, এই ক্রিয়েটার মনিটাইজেশন কিন্তু তিনটি মনিটাইজেশন টুলসের সমন্বয়ে গঠন করা হয়েছে। এটি কিন্তু ফেসবুক বারবারই আমাদেরকে বলে দিচ্ছে। এই তিনটি মনিটাইজেশন টুলসের মধ্যে আছে instream ad, ads on reels এবং বোনাস মনিটাইজেশন। এই তিনটি মনিটাইজেশনের কম্বাইন্ড ফর্ম হলো এই ক্রিয়েটর মনিটাইজেশন। এই ক্রিয়েটর মনিটাইজেশনের মাধ্যমে আপনি কিন্তু এই তিন ফরম্যাটের থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে ক্রিয়েটর মনিটাইজেশন পাওয়ার যে সিস্টেমটি আছে, এই সিস্টেমটি এখন পর্যন্ত কিন্তু লঞ্চ করেনি ফেসবুক। এই বিষয় সম্পর্কে গতকালকে একটি আপডেট নিয়ে এসেছে ফেসবুক যে আসলে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি সম্পূর্ণরূপে দুই হাজার পঁচিশ সালে গিয়ে তারা চালু করবে। এখন বেটা টেস্টিংয়ে আছে, অনেক ক্রিয়েটারকে এটি ইনভিটেশনের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিচ্ছে এই ক্রিয়েটর মনিটাইজেশন টুলসটি। কিন্তু আমাদের ভিডিওর যে মূল বিষয়টি আছে সেটি হলো আমরা আর এই ads on reels মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে পাবো কিনা। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে ads on reels যে মনিটাইজেশনটি আছে, এই মনিটাইজেশন কিন্তু এখন পর্যন্ত বেটা টেস্টিংয়ে আছে, কেননা এর নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই। ফেসবুক যাকে মনে করছে যে ইনি ads on reels মনিটাইজেশনটি পাওয়ার যোগ্য, তাকে কিন্তু এই ads on reels মনিটাইজেশনটি ফেসবুক দিয়ে দিচ্ছে। বিশেষ করে যাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে তাদেরকে কিন্তু দ্রুত এই ads on reels মনিটাইজেশনটি দিয়ে দিচ্ছে। যদিও এই ads on reels মনিটাইজেশনটি ইনভাইট অনলি ছিল, কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশন আসার পর থেকে এটি আর হয়তোবা থাকবে না। তবে এখন অক্টোবর মাস চলছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাসের মধ্যে কিন্তু আমরা ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাব। এই বিষয়টি নিয়ে আপনারা যারা চিন্তা করছেন যে আসলে আপনারা যারা রিলস ভিডিও তৈরি করছেন তারা ads on reels মনিটাইজেশনটি পাবেন কিনা, তাদের জন্য বলি, যদি আপনি নিজের ভিডিও তৈরি করে থাকেন বা একদম অথেন্টিক এবং রিয়েল নিজের ফেস দেখিয়ে নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন, তারা অবশ্যই ads on reels মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে আপনারা এনাবল করতে পারবেন। তবে এক্ষেত্রে যে কাজটি হতে পারে সেটি হলো, আপনারা যখন ads on reels মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে এনাবল করবেন, সাথে সাথে আপনাদেরকে ক্রিয়েটর মনিটাইজেশনের জন্য ইনভাইট করে দিবে ফেসবুক, অথবা ads on reels মনিটাইজেশনের জন্য এলিজেবল হলে আপনাকে ads on reels মনিটাইজেশনটি না দিলে সরাসরি একদম আপনাকে ক্রিয়েটার মনিটাইজেশনটি ইনভাইট করে দিবে এবং আপনাকে সেট আপ করার কথা বলবে। তবে এক্ষেত্রে আপনারা মনে করতে পারেন যে আসলে ads on reels থেকে যে পরিমাণ ইনকাম হতো এই ক্রিয়েটর মনিটাইজেশন থেকে সেরকম ইনকাম হবে কিনা। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এই ক্রিয়েটর মনিটাইজেশন কিন্তু ক্রিয়েটারদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ হয়ে আসতে চলেছে। কেননা আপনি যখন রিলস ভিডিও আপলোড করে ফেসবুকের মধ্যে ads on reels থেকে ইনকাম করতেন, শুধুমাত্র আপনার ভিডিওতে যে পরিমাণে ভিউজ আসতো সেই পরিমাণ ভিউজের পরিবর্তে আপনি কিন্তু রিলস থেকে ইনকাম জেনারেট করতে পারতেন। কিন্তু এই ads on reels মনিটাইজেশনের পরিবর্তে যখন আপনাকে ক্রিয়েটর মনিটাইজেশনটি ফেসবুক দিয়ে দিবে, তখন কিন্তু আপনার রিলসের মধ্যে যে পরিমাণে ভিউজ আসবে তার থেকে তো আপনার ইনকাম হবেই, পাশাপাশি এই রিলসের মধ্যে যদি বেশি পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার, মোট কথায় এঙ্গেজমেন্ট যদি আসে, তাহলে সেই ক্ষেত্রে এই এঙ্গেজমেন্টের পরিবর্তেও আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এখান থেকে কিন্তু আমাদের একটি প্লাস পয়েন্ট আছে, সেটি হলো একই ভিডিও দিয়ে আমরা কিন্তু ভিউজের পরিবর্তেও ইনকাম জেনারেট করছি এবং এঙ্গেজমেন্টের পরিবর্তেও কিন্তু ইনকাম জেনারেট করছি। তাই অবশ্যই আপনারা যারা রিলস ভিডিও নিয়ে চিন্তা করছেন বা রিলসের মনিটাইজেশন নিয়ে চিন্তা করছেন, এই চিন্তা করার একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। কেননা নতুন যে মনিটাইজেশনটি আসছে এই মনিটাইজেশন থেকে আপনারা হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। আর আপনারা যারা রিলস তৈরি করতেন, বর্তমানে এই ক্রিয়েটর মনিটাইজেশন আসার পর থেকে মনে মনে চিন্তা করছেন অথবা আপনারা হতাশ হয়ে গিয়েছেন যে ফেসবুকের মধ্যে হয়তোবা এখন থেকে আর ads on reels মনিটাইজেশনটি দিবে না, সেই ক্ষেত্রে আমরা রিলস ভিডিও তৈরি করে কি করব, আমাদের তো ইনকামই হবে না। তো বন্ধুরা, যে বিষয়টি আপনাদেরকে আমি বলে দিলাম সেটি হলো রিলসের মনিটাইজেশনের পরিবর্তে এই ক্রিয়েটর মনিটাইজেশন কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। আর ক্রিয়েটর মনিটাইজেশন রিলসের মনিটাইজেশনের পরিবর্তে যদি আপনাকে দিয়ে দেয়, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আপনার কিন্তু আরও ডাবল লাভ হয়ে যাবে। কেননা রিলসের মাধ্যমে যদি আপনি ক্রিয়েটর মনিটাইজেশন চালু করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে আপনার একটি পিকচার পোস্ট করার মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন। এমনকি আপনি যদি এখানে কোনো একটি লেখা পোস্ট করেন আপনার ফেসবুক পেজের মধ্যে, সেই ক্ষেত্রে এই লেখার মধ্যেও যে এঙ্গেজমেন্ট আসবে, লাইক আসবে, কমেন্ট আসবে, শেয়ার আসবে বা রিয়াকশান আসবে, এর পরিবর্তেও কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। তাই অ্যাডস অন রিলসের মনিটাইজেশান না পাওয়ার জন্য যদি আপনারা হতাশাগ্রস্ত হয়ে ফেসবুক থেকে কাজ করা ছেড়ে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সবথেকে বড় লসের সম্মুখীন হবেন বা বড় ধরনের ক্ষতি কিন্তু আপনাদের হয়ে যাবে। কেননা যেখানে আপনি রিলস আপলোড করে শুধুমাত্র রিলস থেকে ইনকাম জেনারেট করতেন, এই ক্রিয়েটর মনিটাইজেশন আসার ফলে আপনারা কিন্তু রিলসের পাশাপাশি পিকচার পোস্ট করে, টেক্সট পোস্ট করে, এমনকি কালকের যে আপডেটটি এসেছে ফেসবুকের মধ্যে এই ক্রিয়েটর মনিটাইজেশন নিয়ে, সেখানে কিন্তু স্টোরি আপলোড করার মাধ্যমেও আপনি কিন্তু এই ক্রিয়েটর মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবেন, এরকমই কিন্তু একটি তথ্য কিন্তু দিয়ে দিয়েছে। তাই অবশ্যই আপনারা যারা রিলস ক্রিয়েটার আছেন, হতাশাগ্রস্ত না হয়ে ফেসবুকের মধ্যে রেগুলার কাজ করা শুরু করে দিন, আরও বেশি বেশি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করুন, আরও এঙ্গেজিং ভিডিও তৈরি করুন, যাতে করে বেশি বেশি আপনার ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট আসে, বেশি বেশি লাইক আসে, বেশি কমেন্ট আসে, বেশি শেয়ার আসে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আপনারা যদি আগে প্রতিদিন দুইটি করে রিলস ভিডিও পাবলিশ করতেন, এখন তিনটি, চারটি, পাঁচটি করে রিলস ভিডিও পাবলিশ করুন, তবে অবশ্যই কোয়ালিটি মেনটেন করে পাবলিশ করবেন। যত বেশি আপনারা রিলস ভিডিও আপলোড করবেন, তত দ্রুত কিন্তু আপনারা এই ক্রিয়েটার মনিটাইজেশনও পেয়ে যাবেন। বিশেষ করে যাদের পেজের মধ্যে কোনো মনিটাইজেশনই চালু নেই, এমনকি স্টার মনিটাইজেশনও আপনাদের ফেসবুক পেজের মধ্যে চালু নেই, তারা তো আরও বেশি বেশি রিলস ভিডিও আপলোড করবেন। যদি আপনি বেশি বেশি রিলস ভিডিও আপলোড করেন এবং দ্রুত যদি আপনার কোনো একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে ভাইরাল হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাকে এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনের পরিবর্তে অটোমেটিক্যালি কিন্তু ক্রিয়েটার মনিটাইজেশনটি এনাবল করে দিবে ফেসবুক। আর একবার যদি আপনি ক্রিয়েটার মনিটাইজেশন ফেসবুকের মধ্যে এনাবল করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু একই সাথে তিনটি মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন। যেমন ধরেন অ্যাডস অন রিলস তো আপনি পেলেনই, সাথে সাথে পাবেন ইনস্ট্রিম অ্যাড এবং বোনাস মনিটাইজেশন। ইনস্ট্রিম অ্যাডের মধ্যে আমাদেরকে কিন্তু ক্রাইটেরিয়া পূরণ করে তারপরে কিন্তু এই মনিটাইজেশনটি পেতে হতো আমাদের পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করার পর। কিন্তু আপনি যদি এই রিলস দিয়ে ক্রিয়েটর মনিটাইজেশনটি চালু করেন, তাহলে সেই ক্ষেত্রে বোনাস স্বরূপ আপনি কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ফেসবুকের মধ্যে এনাবল করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি তিন মিনিটের উপরের ভিডিও পাবলিশ করে ফেসবুক থেকে হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন। তাই অবশ্যই আপনারা হোপলেস হবেন না বা হতাশাগ্রস্ত হবেন না যে আসলে অ্যাডস অন রিলস ফেসবুকের মধ্যে আর দিবে না, আমরা আর ফেসবুকের মধ্যে রিলস নিয়ে কাজ করব না। অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে এবং ক্রিয়েটার মনিটাইজেশনের জন্য কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।